গোগো বসনি, বাইরে এসো।
কি হলো?
রান্না বান্না কিছু করলা?
বাড়িতে কিছু আছে নাকি তাই রান্না করব?
কিছু নাই?
না।
আরে সর্বনাশ, বসো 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 বসো। বলছি কাজ কাম তো নাই, আমার পকেটে পয়সা নাই, তো চলো তোমার আব্বাদের বাড়িতে দুদিন বেড়ে আসি।
তোমার বাপের বাড়ি আমার বাপের বাড়ি করবে, তোমার বাপের বাড়ি চলো।
আরে বাপু, তুমি তো ভালোই জানো যে আমার বাপ নামল বাহিনী লোক, ওর কাছে ধন সম্পত্তি টাকা পয়সা তো নাই, আর তোমার বাপের মালামাল লোক, তাইলে তোমাকে প্রেম করে বিয়ে করেছিলাম। তুমি একসময় বুঝতে পারো না, তো রাগ ঝাল করো না শোনা, চলো যাই। আর দেখছেন তাও সে মেয়ে ছেলে মতো তেজ ভালো না, ঠান্ডা মাথায় থাকো, চলো দুজন যাই, যে ভালো মন্দ দুদিন খেয়ে আসি।
আমি যাবো না, তুমি যাও। ঠিক আছে, তুমি বলছো তাহলে যাচ্ছি, চলো।
মেয়ে মানুষ বিলাচ্ছেন তো একটু ভোগে বলি কাজ হয়, তাই তো না। তো যাও যাও বেড়ে যাও, তাতে বেড়ে যাও, আমার রেডি হেলি। কই গো মৌসুমি, তাড়াতাড়ি আসো, নাহলে বাস পাবো না।
শাড়িটা পাল্টাতে দিবা না নাকি?
আরে ছাড়ো বাপি, তোমার শাড়ি পাল্টাই নিয়ে এখন শাড়ি কাটতে আবার খাই যাবা, এই 3 দিন কার দিন 4 দিন কার দিন যাবো শ্বশুর বাড়িতে, রোজ রোজ নতুন শাড়ি কোথায় পাবো? চলো ওই যথেষ্ট, আসো।
আমার বাপের বাড়ি যেই যে একবার আমার বাপটাকে ফকির করে দিল।
ভালা মুশকিল, সমুদ্র থেকে এক কাপ যদি পানি তুলি, এক জগ দিয়ে পানি তুলি, তো সমুদ্রের পানি কি ফুরায়? তোমার তো কথাবার্তা, এসো তাড়াতাড়ি এসো। আব্বা, ও আব্বা, আব্বা গো, দেখেন কে এসছে দেখেন।
হ্যাঁ কে গো, কে?
আমি আব্বা আপনার জামাই।
হ্যাঁ গো, কাল বইকালে বাড়ি গেলা, তুমি আবার সকালবেলা হাজির হয়ে গেছো। আমি কি চাকরি করি গো? একটা মানুষ আমারই চলে না, তুমি বাড়ি ছাড়ছো না।
দেখো দিনি কি মুশকিলের কথা, আব্বা আপনার এত ধন সম্পদ খাবে কে? একটা জামাই একটা মেয়ে, আমরা যদি না খাই তাহলে ভূতে তাদ্য করবে যে।
হ্যাঁ গো, আমি আজই কি মরবো? আমার জিনিস আমাকে যখন আমি অচল হয়ে যাবো তখন আমার জিনিস আমাকে খাইতে হবে না? এইভাবে খেললে হয়?
শুনছো তোমার আব্বার কথা শুনছো?
ঠিক আছে বুড়ি, যা ঘরে, ঘরে যা, যাও ঘরে যা।
লাও লাও ব্যাগ যাও, লাও লাও। আব্বার হাতে একটু আলাপ ফালাপ করে গল্প গুজব করি।
হ্যাঁ এখানে চলো, এখানে চলো।
কি একটা ভাজা বেছে নাচতে মনে আছে না?
ও কিছু না, ও কিছু না, আর বলো না। এই শাক খাইতে মন গেল, কচুর শাক। ওই ধরো কাল কিনে নিয়েছিল, যে ওই বাসি তরকারি মনে হয় আবার লাটছে তোমার শাড়ি মনে হয়। বিশ্বাস না হলে দেখো ঘুরিয়ে দেখো, এখানে তো লাটছে।
তাহলে ও আবার কি দেখবো?
হ্যাঁ ওই লাটছে হয়তো।
মিষ্টি মিষ্টি দু একটা কথা না বললে তো হয় না। আসি আর ঘুরে গিয়ে খায় শ্বশুর বাড়ি, মিষ্টি মিষ্টি একটু কথা না বললে কি শ্বশুর ভালো হয়ে যাবে? শেষ 23 কান হইল
কি হিসাব করছে বাবা করি?
না আব্বা, সেদিন আমি পাট করা বেচলাম তো, তাই হিসাবটা ঠিকঠাক মিলছে কিনা তাই দেখছি।
পাট বেঁচে দিলা তাহলে?
হ্যাঁ বাপ,
ভালোই করলা, বেঁচে দিলা, সবারই অভাব তার লেগে না। তো হিসাব ভালো করে করো না নাকি?
তো কোনো কথা বুঝতে পারি না, মনে মনে মিলে আছে আর কি হিসাবটা।
এই হিসাব ভুল হবে না, ওরা কিনে কিনছে, তোমরাও বেচলা, ও কিছু ভুল হবে না।
তাহলে বা বেলা তো অনেক হয়ে গেল, খেতে খেতে ভাব লাগছে। শাশুড়ি মাকে তুমি বললেন খাবার দাবার ব্যবস্থা করুক।
হ্যাঁ সবই বুঝতে পারছি, বেলা হয়ে গেছে, চলো ঘরে চলো, ঘরে চলো।
চলেন চলেন যাই, চলেন। হ্যাঁ তাহলে
হ্যাঁ আর বিউটি খাবার লাসা জামাইকে ঘরে লিয়ে গেল।
হ্যাঁ তুমি নিয়ে যাও, আমি আসছি।
হ্যাঁ জামাই বাবাজি তাহলে তুমি বসো, আমি মৌসুমীকে খাবারটা লেখতে বলি তাহলে।
ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
হ্যাঁ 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 তুমি বসো।
আচ্ছা যান।
লাও খেয়ে লাও।
হ্যাঁ গো মৌসুমি, এই ছ্যাক চুক 23 খান আমার বলে কি 2 খিন? তোমার মাঝে ছ্যাক চুকের লুচি হইলো 23 খান আর মাত্র দিছে 2 খিন। ইয়া খাবো না আমি।
তুমি রোজ রোজ যাই ভাই, তোমাকে 4-5 খান করে দিবে নাকি?
এই 23 খান লুচি হয়ে মুট্টি 3 খান লুচি, এ লুচি খাবো। যাও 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 যাও।
তোমাকে খাইতে হবে না।
লুচি ভাজা 3 খিন দেওয়ার সময় মুট্টি 2 খিন দিছে। 3 খান তো দিতে পারে, 20 খান তো তাকে থুবে, 3 খান তো কমসে কম দেবে। খাবো না লুচি মুচি, চলে যাবো বাড়ি আজ।
আমার অত্যাচারে জলি পুরি শেষ হয়ে গেল গো, আমি আর কত অত্যাচার সহ্য করবো?
এই লাও, তোমার জামা খাইলো না।
খাবে না মানে? শালা কোনো সময় বাড়িতে থাকলো না, শুধু চলে আসবে। আর এই পরোটা দিচ্ছে, পরোটা খাবে না কেন?
মা বলে 23 খান লুচি ভেজেছে, 2 খান দিয়েছে, তাহলে কি মিংসি খাবে না।
এত ভারী ঝামেলা, বাটিটা লাই ধরে দেখছি কখন ভেজেছে না ভেজেছে, বাটিটা লাই।
দাঁড়াও আসছি।
শালা কোন অত্যাচার দেখো দিনই বলছি পরোটা দিছে, সে পরোটা ঘোরানি কেন? ভারী জ্বালা তো। কই দেখি,
লাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এই তো এখানে 21টা, এই তো এখানে দেখেন 23টাতে হয়েছে। ও জানলো কি গেরি 23টা পরোটা হয়েছে তা?
আমি তো তাই ভাবছি, ও জানলো কি করি,
হাগো জামাই কি কিছু জানে তাহলে?
কি করে বলবো।
ও কি গেরি জানলো কথা? আমিও তো বুঝতে পারছি না কিছু। আমার তো ঠকা ঠকালে, আর আমার তো মনে হয়েছে গো জামাই মনে হয় কিছু জানে, না হলে আমার বউ 23খান পরোটা ভাজলো, ও কি করে জানলো? কিছু তো মনে হয় জানে গো। ও আমার জামাই তো তাহলে বহু কিছু জানে, আমার যেমন বুঝছে, ও তো নিশ্চয় কিছু ধরেছে গো। এই গুরু মুরু না ধরলে এ জানবে কি করি? আমার বউ 23খান লুচি ভেজেছে, আর ও দূরে বসে থেকে বুঝ দিল। এত আমার খুব আনন্দ হয়েছে গো কথা শুনে, আমার জামাই এত বড় তান্ত্রিক হয়ে গেছে। ইয়ে আমি বাড়তে বসে থেকে পারি, পাড়ায় বুঝতে যাবো আমি। হ্যাঁ গো, আমি মুরব্বী না হলে তো এখনই লাসতে লাগতো গো। হ্যাঁ গো, দাড়ি মাড়ি থুইছে আর করা যাবে না।
আব্বা কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে?
কোথায় যাচ্ছ মানে? আমার আনন্দতে বুক ফেটে যাচ্ছে। আমার বউ তো আমার জামাই তান্ত্রিক হয়ে গেছে। আমি যাই একটু পাড়াতে কাউকে পুলি যদি মুন্ডা পাতলা হয়তো হোক।
পারুলা, ও পারুলা, এই পারি।
কি হলো তো ডাকছেন কেনে?
আমি যে মানি ব্যাগে যে মালাটা তৈরি করে এসেছি, মানি ব্যাগে রেখেছি, সে মালাটা কই?
আমি কি বলবো, আমি তো সকালবেলা আসলাম, এসে ঘরে বসছি।
আমি তো মাস্টার মানুষ, স্কুলে যাবো, তোর বৌদিকে দিয়ে যাওয়ার লেগে নিয়ে এসেছি, সে মালাটা কই? বাড়িতে তো চুরে গেছে, তুই ছাড়া কেউ নাই।
আপনার বেলা আপনি দিচ্ছেন, আমি কি করে বলবো? আমি তো সকালবেলায় কাজে আসলাম।
আরে মানি ব্যাগটা এখানে রেখেছিলাম, তুমি জানো না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তাহলে।
মাস্টার মাস্টার
তাহলে বলো।
এত মন খারাপ করে কোথায় যাচ্ছেন?
আর সে কথা শোনো না, তোমার বৌদি লেগে যে মালাটা তৈরি করে এসেছিলাম, যে মানি ব্যাগে রেখেছিলাম, ঘরে রেখে দিয়েছিলাম, যে মালাটাই গায়েব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন কাজের মেয়েটা চুরি করলো না, এখন কে চুরি করলে কি জানি, একমাত্র উপর বেলায় বলতে পারবে।
ও তাহলে আপনাকে একটা মানে যুক্তি দিছি, ওই পাড়ার শাইনকে চিনেন তো?
পয়লে মনটা খারাপ। ওই শাইন, শাইন, হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও জামাই সেন্টু বড় তান্ত্রিক, ও পারবে আপনার মালা বার করে দিতে।
তাই পারবে তাহলে মারবে রেখে দিতে?
হ্যাঁ পারবে।
ঠিক আছে আমি দেখছি, পারবে তো?
হ্যাঁ যান। হ্যাঁ হ্যাঁ পারবে, তাহলে যান।
ঠিক আছে দেখছি। আসেন আসেন আসেন, ঠিক আছে এখানে দাঁড়ান, আমি চেয়ার ডালে আসছি।
চলেন চলেন দেখি, চলেন। হ্যাঁ যান দেখি। মালা হেক যে চুরি, আমি কি বার করতে পারি? আমি কি বার করতে পারি?
আমি মারা চুরি করেছি, আপনি কি করে জানলেন?
ও বাবা, আমাকে শিয়ানা মাল, আমি বলে তো আমার তো ঘুঘু বুঝে না, পড়তেছে মাল বার করে দাও তাড়াতাড়ি।
মান গাছের গোড়াতে আছে।
ঠিক আছে তোমার কথা বলতে পালাও ওখান থেকে, চলে যাও যাও। কই মাস্টার মশাই বেরেছেন বেরেছেন, চেনার দরকার না, বেরেছেন। আপনার মালা আমার হাতের মুঠে, আপনি চিন্তা করছেন কেন?
বলেন বলেন।
আপনার মালা পাক যায় মাস্টার, আপনার বাড়ির পিছনে যে মান গাছ আছে, মান গাছের তলায় দেখেন গা, ছায়ের মধ্যে পুরো আছে, গিলাসেন যান,
তাই ঠিক আছে দেখছি।
মান গাছের তলায় দেখবেন। হ্যাঁ
ঠিক আছে,
যাক, এখানে তো যেভাবে হোক চিটারি বাটফারি করতে বেরিয়ে গেল পেরিয়ে গেল, পরে যদি এরকম চাপ পড়ে বাপু তাহলে শালা ফড়িং কালু হয়ে গিয়ে মরবে। দেখা যাক। কই মাস্টার পেয়েছেন? দেখেন তাড়াতাড়ি দেখি
হ্যাঁ পেয়েছি পেয়েছি। আপনি কি জানলেন ওখানে মালা ছিল তা?
পেয়েছেন? আরে বাপু আমি তান্ত্রিক মানুষ, বিচারবো না।
এই দেন মালা।
এই এই মাল আপনার তো দেখিলেন, এটি তো পরে বলবেন তো তান্ত্রিকের চালাকি করে অন্য মালা দিতে বলবেন তো, এটি না?
হ্যাঁ এই মালাটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা এটা, না না এই মালাটা, এই মালাটা, হ্যাঁ এই মালাটা।
হ্যাঁ তাহলে হয়ে গেল, তাহলে থাকেন, আমি চলে গেলাম বাড়ি।
ঠিক আছে আসেন তাহলে আবার।